আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের বাংলা শব্দ এই পদ্য থেকে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সাধারণত পরীক্ষায় বা এক্সামে দেখা যায় সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে আজ আলোচনা করব। সো এখানে যে প্রশ্নগুলো আমি সাজিয়েছি সে প্রশ্নগুলো সাধারণত অনেক বোর্ডে এসেছে। তো প্রথম প্রশ্ন, সবচেয়ে ব্যবহৃত প্রশ্ন, হুমায়ুন আজাদ দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে অধ্যাপনা করেছেন? তো এর উত্তর, হুমায়ুন আজাদ দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে অধ্যাপনা করেছেন। এরপরে হুমায়ুন আজাদ কত সালে মৃত্যুবরণ করেন? তো এর উত্তর, হুমায়ুন আজাদ দু হাজার চার সালে মৃত্যুবরণ করেন। তৎসম তদ্ভব পারিভাষিক শব্দগুলো চালু করেছিলেন কোন ভাষার ব্যাকরণ রচয়িতারা? তো এর উত্তর, তৎসম তদ্ভব পারিভাষিক শব্দগুলো চালু করেছিলেন প্রাকৃত ভাষার ব্যাকরণ রচয়িতারা। বাংলা ভাষায় শতকরা কয়টি শব্দ তদ্ভব ও অর্ধতৎসম? তো এর উত্তর, বাংলা ভাষায় শতকরা বাহান্নটি শব্দ তদ্ভব ও অর্ধতৎসম। খাল শব্দটি তামিল ভাষার কোন শব্দ থেকে এসেছে? তো এর উত্তর, খাল শব্দটি তামিল ভাষার কাল শব্দ থেকে এসেছে। তামিল কাল শব্দটি সংস্কৃতিতে পরিবর্তিত হয়ে কি হয়? তো এর উত্তর, তামিল কাল শব্দটি সংস্কৃতিতে পরিবর্তিত হয়ে গল্প হয়। তো এরপরে গ্রিক প্রথমে শব্দটি প্রাকৃতিতে পরিবর্তিত হয় কি হয়? গ্রিক প্রথমে শব্দটি প্রাকৃতিতে পরিবর্তিত হয়ে সম্য হয়। গ্রিক ভাষার শব্দ সুরিং বাংলায় কোন শব্দে পরিবর্তিত হয়? গ্রিক ভাষার শব্দ সুরিং বাংলায় সুড়ঙ্গ শব্দে পরিবর্তিত হয়। তিগিস শব্দটি কোন ভাষার অন্তর্গত? তিগিস শব্দটি তুর্কি ভাষার অন্তর্গত। বংশী শব্দটির তদ্ভব রূপ কি? এর উত্তর, বংশী শব্দটির তদ্ভব রূপ বাঁশি। কোন শতকে তৎসম শব্দ বাংলা ভাষাকে তার রাজ্যে পরিণত করে? তো এর উত্তর, উনিশ শতকে তৎসম শব্দ বাংলা ভাষাকে তার রাজ্যে পরিণত করে। রাত্রি শব্দটির অর্ধতৎসম রূপটি লেখো।
রাত্রি শব্দটির অর্ধতৎসম রূপটি হল রাত্তির। বাংলা শব্দ প্রবন্ধটিতে কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? এর উত্তর বাংলা শব্দ প্রবন্ধটি কত নদী সরোবর বা বাংলা ভাষার জননী নামক গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। তো এরপর এগুলোকে কি করে বিদেশি বলি কথাটি বুঝিয়ে লেখো। খাঁটি দেশি শব্দগুলো নানা বিদেশি ভাষা হলেও কালক্রমে এগুলো আমাদের অত্যন্ত আপন হয়ে গিয়েছে। তৎসম, অর্ধতৎসম ও তদ্ভব শব্দের বাইরে আরও কিছু শব্দ আছে বাংলা ভাষায়। ভাষাতাত্ত্বিকেরা এগুলোর মূল নির্ণয় করতে পারেননি। বাংলা ভাষা উদ্ভবের আগে আমাদের দেশে কিছু ভাষা পরিচালিত ছিল। ধারণা করা যায় এ বিশেষ শব্দগুলো সেখান থেকেই এসেছে। তাই এ শব্দগুলোকে অনেকে বিদেশি শব্দ হিসেবে বিচার করতে চান, কিন্তু বাংলা শব্দ প্রবন্ধের লেখকের মতে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসায় এ শব্দগুলো আমাদের নিজস্ব শব্দরূপেই গৃহীত হওয়া উচিত। এগুলোকে তিনি দেশি শব্দ বলে অভিহিত করার মত দিয়েছেন। সো এই ছিল বাংলা শব্দ এই পদ্য থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে বা যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.